বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে গুরুত্বপূর্ণ সংবাদ, এইবার ইরানের পর পাকিস্তানে হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েল পুরোপুরি পাগল হয়ে গেছে, কারণ ইরানের সাথেই ইসরায়েল পেরে উঠবে না। তারপরে আবার মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানে হামলার হুমকি, এ যেন নিজেরাই নিজেদের ধ্বংস পুরোপুরি ডেকে আনছে। এদিকে যুক্তরাষ্ট্রকে ফের সতর্কবার্তা ইরাকের কাতাইব হিজবুল্লাহর। জানিয়ে দেব ইরানের পাশে থাকার ঘোষণা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমের। এরপর জানাবো ইরানের যে দশ কৌশলে নাস্তানাবুদ ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্র পরমাণু হামলার জবাব দেবে শুনেই ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। কিম জং উন যেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে পুরোপুরি ধূলিসাৎ করে দেবে। এই পাগলা যখন খেপেছে আর রক্ষা নাই ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ইরানের পর এবার পাকিস্তানে হামলার হুমকি ইসরায়েলের। ইরানের পরেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েলের সাবেক উপ প্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়ের মাসরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে তিনি এ হুমকি দেন। খবর the express ট্রিবিউনের। আরবি ও উর্দু ভাষায় মাসরি লেখেন, ইরানের অভিযান শেষ হওয়ার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার চেষ্টা করতে পারি। তিনি আরও লেখেন, পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, এটুকু বুঝলেই যথেষ্ট। মাসরি বর্তমানে কোনো সরকারি পদে নেই, তবে তিনি লেবার পার্টির শীর্ষ নেতৃত্বের অংশ হওয়ায় ইসরায়েলি রাজনৈতিক ও কৌশলগত মহলে তার প্রভাব রয়েছে। মাসরির এই পোস্ট পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। অনেকে পাকিস্তানের পক্ষে একজোট হয়ে মাসরির মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। পাকিস্তান স্ট্র্যাটেজিক ফোরামের এক এক্স অ্যাকাউন্ট থেকে এক ব্যঙ্গাত্মক পোস্টে বলা হয়েছে, এরকম কোনো পরিকল্পনার আগে ক্যাপ্টেন লুটজের সঙ্গে পরামর্শ করে নিও, উনি অবশ্যই স্ট্র্যাটেজি ঠিক করতে সাহায্য করবেন পাকিস্তান। আরেকজন ব্যবহারকারী উসমান ঘানি লিখেছেন, হা হা হা, যখন আমাদের পারমাণবিক অস্ত্র ছিল না তখনও তোমরা মিশন ফ্লান্টমান ফ্লাইট চালাতে সাহস করনি, আর এখন আছে, তাই স্বপ্ন দেখে যাও। যুক্তরাষ্ট্রকে ফের সতর্কবার্তা ইরাকের কাতাইব হিজবুল্লাহর। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে ভয়াবহ পরিণতির মুখোমুখি হবে। এই হুঁশিয়ারি আবারও দিয়েছে ইরাক ভিত্তিক ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ। খবর আল জাজিরার। সংগঠনটির মুখপাত্র আবু আলী আল আশকারি এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের আক্রমণে অংশ নেয় তাহলে উপসাগরীয় দেশগুলোর কাছ থেকে যেসব বিনিয়োগের প্রতিশ্রুতি পেয়েছে সেগুলো হারাবে এবং মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। তিনি আরও বলেন, এতে কোনো সন্দেহ নেই এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো শিকারী মাঠে পরিণত হবে। হরমুজ বা বাব আল মানদেব প্রণালী বন্ধ হয়ে যাবে, লোহিত সাগরের তেল বন্দরগুলো অচল হয়ে পড়বে, আকাশ থেকে বিমানগুলো পরিস্থিতিও শোচনীয় হয়ে যাবে। এর আগে লেবাননের হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম এক বিবৃতিতে ইরানের পাশে থাকার ঘোষণা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে হিজবুল্লাহ নিরপেক্ষ থাকবে না এবং যে কোনো সময় তাদের প্রতিরোধ শক্তি সক্রিয় করা হতে পারে। হিজবুল্লাহর এই অবস্থান তেহরানের প্রতি তাদের অটল সমর্থনের বহিঃপ্রকাশ। বর্তমানে ইরান, লেবানন, হিজবুল্লাহ এবং ইরাকের কাতাইব হিজবুল্লাহ এই তিনটি প্রধান ইরান ঘনিষ্ঠ শক্তি একক রণনৈতিক অবস্থানে পৌঁছেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তারা সম্মিলিত প্রতিরোধের বার্তা দিচ্ছে, যা মধ্যপ্রাচ্যে উত্তেজনাকে আরও তীব্র করে তুলছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছে, পরিস্থিতি এভাবে এগুলে এটি একটি বিস্তৃত অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি করছে। ইরানের পাশে থাকার ঘোষণা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমের। ইরানকে লক্ষ্য করে ইসরায়েলি হামলা ও যুক্তরাষ্ট্রের হুমকির বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করলেন হিজবুল্লাহ মহাসচিব নাইম কাসেম। এক বিবৃতিতে তিনি জানান, ইরানের প্রতি তাদের সমর্থন অবিচল ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে হিজবুল্লাহ নীরব থাকবে না। বিবৃতিতে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার হুমকি শুধু ইরানের নয়, বরং গোটা অঞ্চলবাসীর বিরুদ্ধেই এক ধরনের আগ্রাসন। যদিও ইরানের ঘনিষ্ঠ মিত্র হিজবুল্লাহ এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনের শুরুর থেকেই সরাসরি সংঘাতে জড়ায়নি। গত বছর ইসরায়েলের সঙ্গে ভয়াবহ যুদ্ধে বিপর্যয় হওয়ার পর থেকে লেবাননের ফ্রন্ট নিষ্ক্রিয়ই রয়েছে। তবে হিজবুল্লাহ প্রধান বলেন, আমরা হিজবুল্লাহ ও ইসলামী প্রতিরোধ আন্দোলন ইরানের বৈধ ও স্বাধীন অধিকারের পক্ষে এবং আমেরিকার শত্রুতা ও ক্যান্সারের মতো টিউমার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা নিরপেক্ষ নই। নাইম কাসেমের বিবৃতিতে হিজবুল্লাহর সম্ভাব্য ভবিষ্যৎ পদক্ষেপের ইঙ্গিতও রয়েছে। তিনি বলেন, আমেরিকা ও ইসরায়েলের এই ঘৃণ্য আগ্রাসনের মোকাবেলায় হিজবুল্লাহ যা যথাযথ মনে করবে সে অনুযায়ী কাজ করবে। ইরানের যে দশ কৌশলে নাস্তানাবুদ ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসনের পাল্টা জবাবে গত কয়েকদিনে একাধিক পাল্লায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। বিশ্লেষকদের মতে, ইরান এখনও পর্যন্ত তার সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি, তবুও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়েছে। তেরো জুন ইসরায়েল ইরানের উপর একতরফাভাবে হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনা। এতে শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী ও বহু বেসামরিক মানুষ নিহত হন। এর প্রতিক্রিয়ায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি আর স্পেস ফোর্সের তেরোটি ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বিশ্লেষকরা ইরানের হামলার দশটি গুরুত্বপূর্ণ কৌশল চিহ্নিত করেছে। তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে তা তুলে ধরা হয়েছে। এক, দিন রাতে অনিয়মিত হামলা। নির্দিষ্ট সময়ের পরিবর্তে দিনে রাতে যে কোনো সময় আঘাত হানায় ইসরায়েল প্রতিরোধে অপ্রস্তুত। ভ্রান্তি তৈরির কৌশল। আসল ও ভুয়া হামলার সংমিশ্রণে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা বিভ্রান্ত হয়েছে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অস্ত্রের ব্যবহার। একসঙ্গে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। আধুনিক প্রতিরক্ষা ভেদ থান্ডার, আয়রন ডোম ও ডেভিড সাইলেন্টের মতো অতি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও ব্যর্থ হয়েছে। অনিয়মিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। বিভিন্ন ধরনের ও বিভিন্ন গতির ক্ষেপণাস্ত্র ব্যবহার ইসরায়েলের প্রতিরোধ ব্যবহার ব্যাহত করেছে। চমকপ্রদ লক্ষ্যবস্তু। ইরান প্রতিনিয়ত নতুন নতুন লক্ষ্যবস্তুতে আঘাত হানছে, যা ইসরায়েলের কাছে অপ্রত্যাশিত। যুক্তরাষ্ট্র পরমাণু হামলার জবাব দেবে শুনেই ক্ষেপণাস্ত্র ছুড়ছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ায় সম্ভাব্য পারমাণবিক হামলার জবাবে উত্তর কোরিয়ায় পাল্টা আক্রমণের হুঁশিয়ারি দেওয়ার পরপরই রাজধানী পিয়ংইয়ং সুনান এলাকা থেকে অন্তত দশটি মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। গতকাল এই ঘটনা ঘটে বলে জানিয়েছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা পরিচালিত এক বিবৃতিতে জানায়, যদি কিম জং উনের নেতৃত্বাধীন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় পারমাণবিক হামলা চালায়, তবে যুক্তরাষ্ট্র চুপ করে থাকবে না। ওয়াশিংটন পাল্টা পারমাণবিক হামলা চালাবে। তিনি আরও বলেন, এ ধরনের পরিস্থিতি সরাসরি যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যে থাকা নিরাপত্তা জোটের আওতায় পড়ে। এই হুঁশিয়ারি আসার পরপরই ক্ষেপণাস্ত্র ছুড়ে উত্তর কোরিয়া। পিয়ংইয়ং সুনান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে ছোড়া হয় দশটি মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা সূত্র জানায়, এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত। উল্লেখ্য, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে দীর্ঘদিন ধরে এই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। যদিও সম্প্রতি তারা আনুষ্ঠানিকভাবে কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি, তবে কিম প্রশাসন বরাবরই বলছে তারা নিজেদের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তার জন্য এসব অস্ত্র তৈরি করছে। দক্ষিণ কোরিয়ার এই সর্বশেষ কূটনৈতিক ও সামরিক পরীক্ষার হুঁশিয়ারির পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে বলে আশঙ্কা করছে বিশ্লেষকেরা।